নমস্কার, আপনারা সব কেমন আছেন? প্রিয়াঙ্কার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো রোজ তো সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করি, আজ না হয় বিকেল থেকেই স্টার্ট করলাম। তো সকালে কিছু জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম, সেইগুলো এখন শুকিয়ে গেছে, নিয়ে যাচ্ছি রুমে। তো আজকে আমাদের ট্রেন আছে, আমরা বাড়িতে চলে যাচ্ছি একটা দুর্ঘটনার জন্য। সবাই এসেছিলো আমার এখানে আনন্দ করতে, তো একটা দুর্ঘটনা ঘটে যাওয়াতে এখন সবাইকে আবার চলে যেতে হচ্ছে। তো এখন জামা কাপড়গুলো সব ঘরে নিয়ে এসে যেটা যেটা নেব সেটা গুছিয়ে নেব, আর যেটা রেখে যাব সেটা গুছিয়ে রেখে দিয়ে যাব। তো তারপরে আমাদের রাতে রান্না করব। আর আমাদের রাত আজকে রাত্রেই ট্রেন সাড়ে নটার সময়। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, আর এই পাশেই মা শুয়ে রয়েছে। তো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন ট্রলিতে ভরে নিচ্ছি। তো অনেক দিন থেকেই অনেকগুলো ভিডিওতে অনেকেরই কমেন্টের অ্যান্সার দেওয়া হয় না। লাবণী রয় কমেন্ট করেছে, তুমি কত ভালো গো, একা ছেলে নিয়ে কত কাজ করো, বাবু সোনাকে নিয়ে তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি ফ্যামিলি। তো লাবণী রয় অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তুমি যে এত বড় একটা মানে কমেন্ট করবে, তোমার কমেন্ট দেখে বা পড়ে আমার এত আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। সত্যি তুমি খুব ভালো। তো তারপরে আমরা রাতে রান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। আমাদের রুম থেকে স্টেশন খুব বেশি দূর না, অটোতে করে আসতে হয়, পাঁচ মিনিট হয়তো লাগে। তারপরে স্টেশনে এসে আমরা সবাই হাঁটছি, বসে আছি, কারণ ট্রেন অনেক লেট। যেখানে সাড়ে নটার সময় আসবে সেখানে এসেছে এগারোটার দিকে।
এই হচ্ছে আমার ছেলে আর বৌমা।
তো
পাপা, এই তো কাকা, কোথায় যাচ্ছি? বাড়িতে? তুমি বাড়ি যাবা ঠাম্মিকে দেখতে? হুম, একটু হাসি নেই। পাপা, কোথায় যাচ্ছি আমরা শোনা? বাড়ি। দিদি ভাই আছে বাড়িতে।
তো দুর্ঘটনাটি হচ্ছে আমার মেজো ননদ জামাই মারা গেছে, আর ওই ভাগ্নি ছিল আমার এখানে, ও ভাগ্নিকে নিয়ে কাল বেরিয়ে গেছে, আমরা আজ বেরিয়ে যাচ্ছি।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, সেটার ভিডিও করা হয়নি। এখন ভোর চারটে বেজে গেছে, ট্রেনের মধ্যে বসে আছি, পাপান শুয়ে আছে, এইদিকে সিট পড়েছে।
বিদিশা বিশ্বাস কমেন্ট করেছে, নাইস ভিডিও, কিন্তু মামি রাম মন্দির বাইশে জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল। তো বিদিশা, আমি যতদূর জানি বাইশে ডিসেম্বরে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল আর বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিল। তো বিদিশা, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি হাওড়া স্টেশনে, আর এখানে এসেও আমাদের দুই ঘন্টা লেট করে দিয়েছে। যেখানে আমরা সাড়ে পাঁচটার সময় নামবো, নেমেছি না হলো আটটার সময়। তো স্টেশন থেকে স্টেশন থেকে বাইরে বেরিয়ে বাসে উঠতে হলো।
তো
বাসে উঠে এখন এই ব্রিজটা আশা করছি সবাই চেনো, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। তো এখন বাসে করে আমরা যাচ্ছি, তারপরে আবার শিয়ালদা থেকে আবার ট্রেন ধরতে হবে।
শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে আমাদের রুম। এই তো এখন একটু অনেক দিন থেকে রুমে থাকা হয় না, তো তো একটু গোছগাছ করছি, জিনিসগুলো ভিতরে ছিল যেগুলো নিয়ে এসেছি সেগুলো ঠিকঠাক করে রাখছি।
আর এ বাড়িতে যে পেন্টিংগুলো দেখছেন সবগুলোই আমি করেছি। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye.